সন্ধ্যার সময় চা বিস্কিট খেয়ে পড়তে না বসে ফোন নিয়ে বসে পড়লাম। ফেসবুক স্ক্রল করছি, হঠাৎ একটা পোস্ট দেখে চোখে পড়লো। একটা ফানি গ্রুপে কিউট বয় আইডি দিয়ে পোস্ট করেছে, আলহামদুলিল্লাহ এখন আমরা 1 মিলিয়ন পরিবার। গ্রুপের সকল সদস্যদেরকে অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। গ্রুপ বড় হওয়ার কারণে আমাদের গ্রুপে কিছু সংখ্যক মডারেটর নিয়োগ দেওয়া হবে। আগ্রহী সদস্যরা কমেন্ট করে জানাবেন মডারেটর হতে আগ্রহী কিনা। পোস্ট পড়ে আমি দুষ্টুমির ছলে কমেন্ট করলাম, হ্যাঁ আমি মডারেটর হতে আগ্রহী। সাথে সাথে আমার ইনবক্সে রিদম খান আইডি থেকে মেসেজ আসলো, আপু নোটিফিকেশন চেক করেন, আমি আপনার মডারেটর রিকোয়েস্ট পাঠিয়েছি, একসেপ্ট করেন। আমি ছোট করে একটা রিপ্লাই দিলাম, ওকে। আমি রিকোয়েস্ট একসেপ্ট করে নিলাম। সাথে সাথে আমাকে মেসেঞ্জারের গ্রুপে অ্যাড করে দিল। সত্যি বলতে আমি এফবি গ্রুপ সম্পর্কে সম্পূর্ণ আনাড়ি ছিলাম। ও আপনাদের তো বলতেই ভুলে গেছি, আমি হলাম সাইমা হক ইফাত, বাট আমার আইডির নাম শুভ্রপরি। মডারেটর রিকোয়েস্ট একসেপ্ট করার পর থেকেই নোটিফিকেশন আসা শুরু হয়ে গেল। আমি একটা নোটিফিকেশন চেক করে দেখলাম অনেকগুলো পোস্ট পেন্ডিং হয়ে আছে। আমি সবগুলো অ্যাপ্রুভ করে দিলাম। তার কিছু সময় পর আমার ইনবক্সে কিউট বয় আইডি দিয়ে মেসেজ আসলো,
হ্যালো মিস শুভ্রপুরী, আপনি শেয়ার পোস্টগুলো অ্যাপ্রুভ করলেন কেন? আপনি কি জানেন না গ্রুপে শেয়ার পোস্ট অ্যাপ্রুভ করা নিষেধ? শেয়ার পোস্ট অ্যাপ্রুভ করলে গ্রুপের রিচ ডাউন হয়ে যায়। নেক্সট টাইম আর শেয়ার পোস্ট অ্যাপ্রুভ করবে না। আপনাকে দেখে মনে হলো গ্রুপে নতুন, তাই প্রথমবার ক্ষমা করলাম। দ্বিতীয়বার ভুল করলে আপনি আর মডারেটর থাকতে পারবেন না।
ও হ্যালো মিস্টার কিউট পোলা, আমি আপনার বেতনভোগী কর্মচারী না। আপনি আমার সাথে বসের মতো অ্যাটিটিউড দেখাবেন না। আপনার অ্যাটিটিউড আপনার পকেটে রাখুন। আর শুনুন, আমি গ্রুপ সম্পর্কে তেমন কিছু জানি না, তাই ভুল করে ফেলেছি। তাহলে কথা শোনানোর কি আছে, শিখিয়ে দিলেই তো হয়। এরপর কিউট পোলা আমাকে ভয়েস মেসেজে রিপ্লাই দিল,
মিস শুভ্রপুরী, আপনি তো দেখছি জাতির রানী। হ্যাঁ সরি মিস, আপনি গ্রুপ সম্পর্কে আনাড়ি সেটা আমি জানতাম না। আর শুনুন, আমার আইডির নাম কিউট পোলানা, কিউট বয়। ওকে, ওয়েট করেন, আমি আপনাকে স্ক্রিন ভিডিও করে শিখিয়ে দিচ্ছি।
হে মিস্টার কিউট বয়, আপনার আইডির নামের মতোই আপনার ভয়েসটা খুব সুন্দর।
Thanks miss. আসলে আমি সবার সাথে ভয়েস মেসেজে চ্যাটিং করি, তার কারণ আমি হলাম একজন প্রবাসী বাঙালি। টাইপিংয়ের সময় হয় না, তাই ভয়েস মেসেজ সেন্ড করি। প্লিজ আমাকে অশিক্ষিত ভাববেন না, আমি কিন্তু লেখাপড়া জানি মোটামুটি। এসএসসি পাশ করেই প্রবাসে চলে এসেছি।
ও আপনি তাহলে প্রবাসী?
জি মিস। ওকে, আপনার সাথে আবার পরে কথা হবে। এখন আমি কাজ করছি। আর হ্যাঁ, আমি স্ক্রিন ভিডিও করে আপনাকে সেন্ড করব।
ওকে বাই। আবার আপনাদের পরিচয় পুরোটাই দিই।
নামটা তো আগেই বলেছি। আমার বাবা ইশরাক হক একজন চাকুরিজীবী, মা গৃহিণী। আমরা দুই বোন, আমাদের ভাই নেই। আমি বড়, আমি অনার্স তৃতীয় বর্ষের স্টুডেন্ট। ডিনার করে বিছানায় শুয়ে শুয়ে এফবি স্ক্রল করছি, তখন আবার মেসেজ আসলো।
মিস শুভ্রপরি কি করছে?
এই তো ডিনার করে এসে বিছানায় শুয়েছি। আপনি কি করেন?
আমরা তো আর রান্না করা ভাত পাই না, তাই রান্না করে খেতে হয়। এখন আমাদের এখানে রাত 12:30 বাজে। এই বলে রান্না শেষ করে খেয়েছি।
আপনি রান্না করতে পারেন?
হ্যাঁ পারি, সব কিছুই পারি। রান্না করতে, ঘর গোছাতে, জামা কাপড় ধুতে, সবটা পারি।
আমি রান্নার কিছুই পারি না, শুধুমাত্র ডিম পোচ আর চা করতে পারি।
আপনি হলেন আপনার বাবার রাজকন্যা। রাজকন্যারা কখনো কাজ করে না। আপনার সাথে এত সময় ধরে কথা হচ্ছে, কিন্তু আপনার নামটাই জানা হলো না। কি নাম আপনার?
আমার নাম সাইমা হক ইফাত। আপনার নাম কি?
জি, আমার নাম রায়হান আহমেদ সুবর্ণ।
আপনার সুবর্ণ নামটা খুব সুন্দর। সুবর্ণ নামের মানে জানেন?
জানি তো, সুবর্ণ অর্থ হলো সুন্দর, যার বর্ণ।
রাত অনেক হয়েছে, ঘুমাবেন না?
হ্যাঁ ঘুমাবো, আবার খুব সকালে কাজে যেতে হবে।
ওকে, তাহলে ঘুমিয়ে যান। শুভরাত্রি।
শুনুন, আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি, ভালো লাগলে অ্যাকসেপ্ট করবেন। শুভরাত্রি।
ওকে। আমি সুবর্ণকে আর কোনো মেসেজ দিলাম না। আমি আবার এফবিতে ফিরে আসলাম। সুবর্ণ তার রিয়েল আইডি দিয়ে আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে। আমি তার আইডি চেক করতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম আইডি লক করা। আমি আবার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম না। আমি গ্রুপ দিয়ে একটা পোস্ট করলাম। ফেসবুক লক করা আইডি দেখলে মেজাজ গরম হয়ে যায়। আমি একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারি না, আইডিতে কি এমন আছে যার জন্য লক করে রাখতে হবে? ফ্রিতে একটা পরামর্শ দিয়ে যাই, আইডি লক না করে নিজের চরিত্রটা লক করেন, তাহলে আর আইডি লক করতে হবে না। 10টার মধ্যে ঘুমিয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এফবিতে ঢুকলাম। এফবি অন হতেই একটার পর একটা নোটিফিকেশন ঢুকছে। নোটিফিকেশনের টুংটাং শব্দে মনে হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে। ফোনটা সাইলেন্ট করে নিলাম। এরপর নোটিফিকেশন চেক করতে লাগলাম। ও মাই গড, গত রাতে আমার করা পোস্টে ছেলেরা অনেক বাজে বাজে কমেন্ট করেছে। কয়েকজন তো বাংলা গালি দিয়ে গেছে। অন্যদিকে সুবর্ণ কমেন্ট করে গেল,
তোমার কেন জলে রে বন্ধু, তোমাকে জলে?
আমি সুবর্ণকে একটা মেসেজ দিলাম, আমি কি বলছি আমার চলে? সাথে সাথে রিপ্লাই আসলো,
আমাকে বলেই হয়তো আপনি আমার পিক দেখতে চান, আমি আপনাকে পিক ইনবক্সে সেন্ড করতাম।
আপনি মিয়া হেব্বি শয়তান আছেন। আমি কি বলছি আপনার পিক দেখব?
মুখে বলবেন কেন? আপনার পোস্ট দেখলে বাচ্চা পোলাপানেও বুঝবে। ওকে, আপনাকে আমি আমার পিক দিচ্ছি।
এই না, আপনার পিক দেখার কোনো ইন্টারেস্ট আমার নেই। কিন্তু কে শোনে কার কথা। সুবর্ণ আমাকে তার অনেকগুলো পিক পাঠালো। সুবর্ণের পিক দেখে আমি টাসকি খেয়েছি। এত সুন্দর হয় নাকি ছেলেরা? কথাগুলো মনে মনে বললাম, সুবর্ণকে বললাম না। আবার একটা ভয়েস মেসেজ পাঠালো।
ইফাত ম্যাম, আমার আইডিতে পিক আপলোড করি না, কারণ আমি একজন হ্যাকার ছিলাম। অনেকের আইডি হ্যাক করেছি, তার মধ্যে দুজন আমাকে পাগলা কুত্তার মতো খুঁজে বেড়ায়। আমাকে খুঁজে পেলে আমার নামে সাইবার ক্রাইমের মামলা করবে।
আপনি খুব সুন্দর।
কেন কেন আমি খারাপ হলাম কিভাবে? আমি আপনাকে কি কিছু করেছি?
আপনি আমাকে কিছু করবেন কেন?
কি?
মনে মনে বললাম, এই রে, আমি এটা কি লিখলাম? ছেলেটা প্রচন্ড ফাজিল, সবসময় নেগেটিভ চিন্তা করে। আমি কয়েকটা রাগের ইমোজি দিলাম।
আরে ম্যাডাম, রাগ করেছেন কেন? আচ্ছা সরি।
সরি চাইতে হবে না,
আরে বাবা, সরি বললাম তো। আচ্ছা বলুন, কি করলে আপনার রাগ ভাঙবে? গান শুনবেন? আমি কিন্তু গান গাইতে পারি।
দরকার নেই।
আচ্ছা, কানে ধরলাম।
ওকে, এবার গান গান।
গানও গাইতে হবে?
গাইতেই হবে।
শোনাতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনাকে আমার বন্ধু হতে হবে, আর আমাকে তুমি করে বলতে হবে। আমাকেও তুমি বলার অনুমতি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে এবার গান শোনাতেই পারি।
শুরু করেন। সুবর্ণ আমাকে একটা গান রেকর্ড করে পাঠালো।
অধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়।
ওয়াও, আপনি তো অনেক সুন্দর গান গান।
আপনি থেকে তুমি আসো।
সরি, তুমি। এবার হয়েছে?
হুম, হয়েছে।
সুবর্ণের সাথে প্রায় প্রতিদিন আমার কথা। সুবর্ণ একটু একটু করে আমার সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করছে। আমি বেশ ভালোই বুঝতে পারছি। আমার তৃতীয় বর্ষের ফাইনাল এক্সাম শুরু হয়েছে। এক মাস ধরে পরীক্ষা হবে। এই এক মাস অনলাইন দুনিয়াকে বিদায় জানালাম। সারা বছর বই পড়ি না, পরীক্ষার সময় যদি বই না পড়ি তাহলে ইমপ্রুভমেন্ট দেওয়া ছাড়া উপায় থাকবে না। আমার বন্ধু বান্ধবীরা ইমপ্রুভমেন্ট ছাড়া ইয়ার শেষ করতে পারে না। তার মধ্যে আমি শুধুমাত্র ব্যতিক্রম, কারণ আমি অনলাইন দুনিয়ার প্রতি এতদিন আসক্ত ছিলাম না। গত 2 ইয়ারে ভালোই লেখাপড়া করেছি। তৃতীয় বর্ষে এসে মোটেই লেখাপড়া করিনি, এফবি গ্রুপ আর সুবর্ণের পাল্লায় পড়ে।
পরীক্ষার মাঝে 2-3 দিন সময় থাকে, সেই সময় দিনরাত পড়ি। তবুও মনে হয় আমার মাথায় পড়া ঢোকে না। মাথার মধ্যে সুবর্ণ একদম জেঁকে বসেছে, কিছুতেই সুবর্ণকে মাথা থেকে সরাতে পারছি না। এইভাবে কেটে গেল একটি মাস। এই এক মাসে আমি একবারের জন্য এফবিতে লগ ইন করিনি। পরীক্ষা শেষ হওয়ার পর এফবি লগ ইন করলাম। লগ ইন দেওয়ার সাথে সাথে টুংটাং মেসেজ আসা শুরু করলো। আমি মেসেঞ্জারে ঢুকলাম। আমি তো পুরাই অবাক, সুবর্ণ আমাকে 102টা মেসেজ দিছে, তবে ডিলিট করা মেসেজের সংখ্যা আরো বেশি। আমি মেসেঞ্জারে আসার সাথে সাথেই একটা ভয়েস মেসেজ আসলো। সুবর্ণ কান্নারত গলায় বলছে,
এই পাগলি, তুমি একটা মাস কোথায় ছিলে? আমি তোমাকে পাগলের মতো খুঁজেছি। তোমার ফ্রেন্ড লিস্টে থাকা দুইটা মেয়েকে নক দিয়ে তোমার কথা জানতে চেয়েছি, কিন্তু তারা তোমাকে নাকি চেনেই না। তোমার নামের পাশে সবুজ বাতিটা জ্বলছে না দেখে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। একটা মাস আমার কিভাবে কেটেছে আমি সেটা নিজেও জানি না।
তুমি কাঁদছো কেন? আর আমাকেই বা তুমি এত খুঁজেছো কেন?
Because I love you.
Are you mad?
Yes, I am mad. I am mad for you.
Subarna please উল্টাপাল্টা কথা বলো না। তোমার আর আমার সম্পর্ক আমার পরিবার মেনে নেবে না। তুমি আমার ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে কিছুই জানো না।
আমি কিছুই জানতে চাই না। বেশ, আমি শুধু তোমাকে চাই, আর কিছুই আমি চাই না।
দেখো সুবর্ণ, আমার বাবা একজন শিক্ষা অফিসার, মা সরকারি কলেজের প্রফেসর, আমার ভাইয়া পুলিশ অফিসার, আমার বড় বোনের হাজবেন্ড ব্যাংকের ম্যানেজার। তোমার কি মনে হয় আমার বাবা আমাকে বিয়ে দিবে একজন প্রবাসীর সাথে? কখনো দিবে না। সুতরাং আমাকে পাওয়ার চিন্তা বাদ দাও।
সেটা আমি দেখে নিব, তোমাকে এত ভাবতে হবে না। প্রয়োজন তোমার বাবার থেকে তোমাকে আমি কিনে নিব, তবু তোমাকে আমার চাই।
আমি আর সুবর্ণকে কোনো রিপ্লাই দিলাম না। মনে মনে আমিও সুবর্ণকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি জানি এই সম্পর্ক আমার বাবা মা ভাই কেউ মেনে নেবে না। তাই আগে থেকেই সুবর্ণ থেকে কেটে পড়া ভালো। সাময়িক সময়ের জন্য কিছুটা কষ্ট হবে, তবুও আমাকে যে ফিরে আসতেই হবে। আমি আর 2 দিন এফবিতে যাইনি। 2 দিন পর আবার এফবিতে আসলাম। এসেই দেখি সুবর্ণের হাজার খানেক মেসেজ জমা হয়ে আছে। আপনাদের দু একটা পড়ে শোনাই।
ইফাত, তুমি আমার কলিজার একটা অংশ হয়ে গেছো। তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারবো না কলিজা। প্লিজ তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিও না। তোমাকে আমার সত্যি সত্যি ভালোবাসতে হবে না, তুমি শুধু আমার সাথে ভালোবাসার অভিনয় করো, তাতেও চলবে।
তোমার মাথা ঠিক নেই, কি বলছো বুঝতে পারছো? ভালোবাসার অভিনয় করা যায় নাকি?
কলিজা, আমি প্রবাসে একা একা থাকি, এখানে আমার আপনজন চেনা মানুষ কেউ নেই, সবাই অচেনা। অচেনা শহরে বড্ড বেশি একলা লাগে। তোমার সাথে কথা বললে মনে হয় আমার খুব কাছেই তুমি থাকো। তখন মনে হয় না আমি প্রবাসে আছি, মনে হয় বাংলাদেশে আছি। প্লিজ তুমি আর না করো না।
ওকে, আমি তোমার সাথে রিলেশনে যাব, অভিনয় করব না, সত্যি ভালোবাসবো, বাট তোমার সাথে আমার কোনো কমিটমেন্ট থাকবে না। আমার বাবা যদি আমাকে বিয়ে দিতে চায় তখন কিন্তু আমি না করব না। বাবার পছন্দের ছেলেকে বিয়ে করে নিব।
ঠিক আছে, সেটাই করো, আমি তাতেও রাজি। এবার বলো, I love you.
I love you too. সুবর্ণের সাথে আমার রিলেশন হয়ে গেল। প্রতিদিন ওর সাথে কথা না বললে ভালো লাগে না। কেটে গেল কয়েকটা মাস। হঠাৎ সুবর্ণের চেঞ্জ দেখে আমি পুরো অবাক।
কলিজা শোনো না, তোমাকে একটা কথা বলতে চাই।
ভনিতা না করে বলে ফেলো।
প্লিজ না করবা না।
আগে বলবা তো।
তোমার সাথে ফোন সেক্স করতে চাই।
থাপ্পড় চেনো মনু? ওই ছাঁচড়া, তোর সাথে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ভিডিও কলে কথা বলি, তাতেও তোর হয় না? আমাকে দেখে তোর মন ভরে না? এখন আমাকে উদাম করে দেখতে চাস শালা খবিস?
এই, তুমি রাগ করছো কেন? এই কাজ তো এখন অনেকেই করে, আমরা করলে দোষ কি?
উদ্দেশ্য আমার কাছে স্পষ্ট, ও আমাকে না আমার শরীরটাকে ভালোবাসে। এদিকে আমার রেজাল্ট দিয়েছে, রেজাল্ট দেখে আমার মাথা ঘুরছে। দুই সাবজেক্টে ইমপ্রুভমেন্ট দিতে হবে, মানে দুই সাবজেক্টে এফ আসছে। বাবা আমার রেজাল্ট দেখে প্রচন্ড ক্ষিপ্ত হলো, আমার থেকে ফোনটা নিয়ে ভেঙে ফেললো। বাবা বলেছে, তোমার রেজাল্ট খারাপ হওয়ার একটাই কারণ, সেটা হলো ফোন। তোমাকে গত এক বছর যাবৎ দেখি শুধু ফোন নিয়ে পড়ে থাকো। তোমার বিয়ে ঠিক করেছি আমি আমার বন্ধুর ছেলের সাথে। ছেলে তোমার মায়ের কলিগ, মানে শিক্ষা ক্যাডার। বিয়ের জন্য মানসিক প্রস্তুতি নাও। বিয়ের কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। মাকে অনেক ভুংভাং বুঝিয়েছি। 2 দিন পর একটা ফোন কিনে নিলাম। ফোনে এফবি লগ ইন দিলাম, কিন্তু সুবর্ণ দুইটা আইডি দিয়ে আমাকে ব্লক করেছে। এক মাস পর্যন্ত সুবর্ণকে খুঁজেছি কিন্তু পাইনি। এদিকে বাবা আমার বিয়েটা দিয়েই দিল। আমার বিয়ে হয়ে যায় বাবার বন্ধুর ছেলে রুবাইয়াত রহমানের সাথে। বিয়ের পর পার করলাম একটি মাস। সুবর্ণকে ভুলে স্বামীকে ভালোবাসার চেষ্টা করছি। বিকেলবেলা বসে বসে চা খাচ্ছি আর এফবি স্ক্রল করছি। তখন সুবর্ণর আইডি থেকে মেসেজ আসলো।
সরি কলিজা, আমার আইডি হ্যাক হয়েছিল। তোমাকে বলেছিলাম না আমি একজন হ্যাকার ছিলাম, সেই ধরাটাই খেয়েছিলাম। সেই দুজনে আমাকে খুঁজে বের করে আমার আইডি দুজনে মিলে হ্যাক করেছিল। একমাত্র পর অনেক কষ্টে আইডি ফিরিয়ে এনেছি।
সুবর্ণ, আমিও তোমাকে সরি বলতে চাই, কারণ এই এক মাসে আমার জীবনের মোড় পাল্টে গেছে। তৃতীয় বর্ষে আমার রেজাল্ট খারাপ হয়েছে, তারপর বাবা আমাকে ধরে বিয়ে দিয়ে দিয়েছে।
আমি জানতাম কলিজা, এমন একটা দিন আসবে আমাদের জীবনে, কিন্তু এত তাড়াতাড়ি আসবে জানতাম না। কংগ্রাচুলেশনস। কি করে তোমার বর?
শিক্ষা ক্যাডার।
সুখে থাকো কলিজা। তোমাকে একটা অনুরোধ করব, প্লিজ আমার সাথে মাঝে মাঝে কথা বলো।
ওকে, তুমি তোমার প্রতি খেয়াল রেখো। সারাদিন শুধু কাজই করো না, নিজের দিকেও নজর দিও। ভালো থেকো।
ওকে কলিজা, তুমিও ভালো থেকো।